আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা তেরো, চোদ্দ, পনেরো, ষোলো সেশনের শিখন অভিজ্ঞতা দুইয়ের একেবারে অন্তিম পর্বে চলে এসেছি। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি এই চারটি সেশনকে ছয়টি পর্বে ভাগ করেছি। এটা আমাদের শেষ পর্ব, পর্ব ছয়। আমাদের আজকের শিখন অভিজ্ঞতার নাম বায়ু দূষণ, যেটা তেরো, চোদ্দ, পনেরো, ষোলো সেশনের পর্ব দুই নিয়ে আজকে আমরা আলোচনা করব। পর্যায় সারণীতে বিভিন্ন মৌল কিভাবে নিজেদের সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে সেই নিয়ম আলোচনার আগে মৌলের আরও একটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা প্রয়োজন, তা হলো যোজনী বা যোজ্যতা। রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে যোজনী এবং যোজ্যতা সম্পর্কে পড়ে নাও এবং শিক্ষকের সাথে আলোচনা করো। আসো আমরা যোজনী এবং যোজ্যতা কি সেটা একটু দেখে আসি। যোজ্যতা ইলেকট্রন, কোনো মৌলের পরমাণুর সর্বোচ্চ শক্তি স্তর বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনের সংখ্যাকেই যোজ্যতা ইলেকট্রন বলে, বা সেই ইলেকট্রনকে যোজ্যতা ইলেকট্রন বলে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায় যে বোরন এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এদের সর্বশেষ কক্ষপথে যথাক্রমে তিনটি ও ছয়টি ইলেকট্রন রয়েছে। সুতরাং বোরন ও অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন যথাক্রমে তিন ও ছয়। বোরনের সর্বশেষ শক্তি স্তরে তিনটি ইলেকট্রন রয়েছে এবং অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন আছে। তাই বোরন এবং অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন হবে তিন এবং ছয়। দেখো বোরন ও অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন দেখানো হলো। এখানে দেখো মাঝখানেরটা হচ্ছে নিউক্লিয়াস, গোলাপিটা হচ্ছে নিউট্রন, সবুজ কালারটা হচ্ছে প্রোটন বা পেস্ট কালারটা, নীলটা হচ্ছে ইলেকট্রন। আর এই যে লাস্ট যে শেলটা দেওয়া আছে সেটা হচ্ছে সর্বশেষ কক্ষপথ বা ভ্যালেন্স শেল। আর সর্বশেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন আছে সেটাকে বলা হয় ভ্যালেন্স ইলেকট্রন বা যোজ্যতা ইলেকট্রন। দেখো সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন ভ্যালেন্স ইলেকট্রন, ঠিক আছে। এখানে ভ্যালেন্স ইলেকট্রন কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, ঠিক আছে। আবার এখানে ভ্যালেন্স ইলেকট্রন কয়টি আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ অক্সিজেনের ছয়টা এবং বোরনের তিনটা। বোরন এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারি বোরনের হচ্ছে one S two, two S two, two P two, sorry এখানে একটু ভুল আছে, বোরনের এখানে হবে টু পি ওয়ান, অর্থাৎ বোরনের পাঁচ, দুই, তিন, চার আর এক পাঁচ। এই যে নীল বক্সে যেটা আটকানো আছে এটা হচ্ছে সর্বশেষ electron two S two P, সর্ববহিস্থ স্তর। বোরনের আছে তিনটি ইলেকট্রন আর অক্সিজেনের সর্ববহিস্থ স্তরে আছে চার আর দুই, ছয়টি ইলেকট্রন, যেটা আমরা একটু আগে চিত্রের মাধ্যমে দেখলাম।
এবার আসো নাইট্রোজেন এবং ফসফরাসের ইলেকট্রন বিন্যাস থেকে তোমরা যোজ্যতা ইলেকট্রন বের করতে পারবে কি? দেখো নাইট্রোজেনের কত আছে? সাত, তাহলে কি হয় one s two, two s two, two p three, তিন চার পাঁচ ছয় সাত। তাহলে সর্বশেষ শক্তি স্তর হচ্ছে দুই আর যোজ্যতা ইলেকট্রন হচ্ছে তিন আর দুই পাঁচ। একইভাবে আমি আশা করছি তোমরা ফসফরাসেরটাও বের করতে পারবে ইলেকট্রন বিন্যাস থেকে। মৌলের পরমাণু সমূহের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা ভাগাভাগি করতে পারে। যে কোনো মৌল তার সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনগুলোকে ত্যাগ করতে পারে, সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ করতে পারে অথবা ভাগাভাগি বা শেয়ার করতে পারে। এভাবে পরমাণুসমূহ ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে অণু গঠন করে। অর্থাৎ অণু গঠন করতে হলে হয় ইলেকট্রন গ্রহণ করতে হয়, না হলে ইলেকট্রন ত্যাগ করতে হয়, না হলে ইলেকট্রন ভাগাভাগি বা শেয়ার করতে হয়। আর অণু গঠনের সময় কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে আরেকটি পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতাই হচ্ছে যোজনী বা যোজ্যতা। অর্থাৎ যখন কোনো পরমাণু অণু গঠন করে তখন সে আরেকটা পরমাণুর সাথে বা কতগুলো পরমাণুর সাথে যুক্ত হতে পারবে সেই ক্ষমতাটাকেই বলা হয় তার যোজনী বা যোজ্যতা। কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক হাইড্রোজেন পরমাণু বা ক্লোরিন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যাটিই হচ্ছে ওই মৌলের যোজনী বা যোজ্যতা। আবার কোনো মৌলের একটি পরমাণুর সঙ্গে যত সংখ্যক অক্সিজেন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে ওই মৌলটির যোজনী বা যোজ্যতা। এখানে যোজনী বা যোজ্যতার দুটো সংজ্ঞা তোমাদের দেয়া হয়েছে। একটা হচ্ছে কোনো মৌলের একটি পরমাণু যত সংখ্যক হাইড্রোজেন অথবা ক্লোরিনের সাথে যুক্ত হতে পারবে সেটা হবে তার যোজনী বা যোজ্যতা। আবার যদি যৌগটা অক্সিজেন এর প্রেজেন্সে তৈরি হয় তাহলে ওই মৌলটা যতটা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে বা অণু গঠন করে সেই সংখ্যাটার দ্বিগুণ সংখ্যা হবে কি তার যোজনী বা যোজ্যতা। আমরা এখনই এটা এক্সাম্পলের মাধ্যমে দেখলে আরেকটু ক্লিয়ার হয়ে যাব। দেখো যদি আমরা অ্যামোনিয়া দেখি, অ্যামোনিয়াতে নাইট্রোজেনের একটি পরমাণুর সঙ্গে হাইড্রোজেনের তিনটি পরমাণু যুক্ত হয়েছে, সুতরাং নাইট্রোজেনের যোজনী তিন, সোডিয়াম ক্লোরাইড যৌগটিতে সোডিয়ামের একটি পরমাণু ক্লোরিনের একটি পরমাণুর সাথে যুক্ত হয়েছে, তাহলে একটা সোডিয়াম একটা ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, তাহলে সোডিয়ামের যোজনী কত হবে? এক। এবার আসো অক্সিজেনের সংজ্ঞাটা। দেখো ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়ামের একটি পরমাণুর সঙ্গে অক্সিজেনের একটি পরমাণু যুক্ত হয়েছে, তাহলে দেখো অক্সিজেনের একটা সঙ্গে দুই গুণ করো, তাহলে ক্যালসিয়ামের যোজনী কত হবে? দুই।
আবার কিছু কিছু মৌলের একাধিক যোজনী থাকে, অর্থাৎ পরিবর্তনশীল যোজনী বা একাধিক যোজনী থাকতে পারে। যেমন আয়রন এর দুটি যোজনী আছে, একটা হলো দুই আর একটা হলো তিন। কেননা আয়রন দুটি ক্লোরিনের সাথে যুক্ত হয়ে F E C L two তৈরি করে। যেহেতু একটা আয়রন দুটি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, তাই আয়রনের যোজনী এখানে হবে কত? দুই। এই আয়রনই যখন F E C L three তৈরি করবে, অর্থাৎ একটা আয়রন তিনটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হবে, তখন আয়রনের যোজনী হবে তিন। কোনো কোনো মৌলের একাধিক যোজনী থাকলে ওই মৌলের যোজনীকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। সুতরাং আয়রনের পরিবর্তনশীল যোজনী হবে দুই ও তিন। চলো এবার পর্যায় সারণী নিয়ে একটা খেলা হয়ে যাক। নিচের নিয়ম মেনে এই খেলা শুরু করতে হবে। এটাও তোমাদের অনুশীলন বইয়ের এই সেশনের সর্বশেষ একটি কাজ। এই খেলাটা খেলার মাধ্যমে তোমাদের পর্যায় সারণীতে মৌলগুলো চেনার বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। খেলাটার কিছু নিয়ম আছে, দেখো। একজনকে ঘিরে চারজন বা পাঁচজন বসো। এভাবে কয়েকটি দল তৈরি করবে, অর্থাৎ পাঁচজন বা ছয়জন বা চারজন বা পাঁচজন মিলে দল তৈরি করবে। সেখানে সেন্টারে একজন বসা থাকবে। সবার হাতেই বইয়ে উল্লিখিত পর্যায় সারণীটা খোলা থাকতে হবে, অর্থাৎ বই খুলে রেখেই খেলাটা খেলবে। এবারে প্রথম জনকে মাঝখানে বসা মনে করে যে কোনো একটি মৌল বেছে নিতে বলো, অর্থাৎ যে সেন্টারে থাকবে সে মনে মনে একটা মৌল বেছে নিবে। বাকি পাঁচজন তাকে প্রশ্ন করতে থাকো। যেমন প্রশ্ন করবে হা বা না বলে উত্তর দেয়া যায়, এমন প্রশ্ন করবে না যে মাঝের ব্যক্তিটিকে তোমাদের ব্যাখ্যা করে বোঝাতে হচ্ছে। অর্থাৎ প্রশ্নগুলো এমন হবে যে সে শুধু হ্যাঁ বলবে অথবা শুধু না বলবে। পরপর দুইবার প্রশ্ন করতে পারবে না। প্রতিটি প্রশ্ন এমনভাবে হবে যেন উত্তর থেকে পর্যায় সারণীতে মৌলটির অবস্থান আন্দাজ পাওয়া যায়। অর্থাৎ প্রশ্নটাই এমন হবে যাতে ওই হা বা না উত্তর থেকেই তুমি পর্যায় সারণীতে মৌলটার অবস্থান বুঝতে পারবে। যেমন প্রশ্ন করতে পারো, মৌলটির যোজনী কি চার, কিংবা মৌলটির পরমাণুতে ইলেকট্রন কি তিনটি স্তরে সাজানো আছে। সরাসরি মৌলটির নাম কিন্তু জিজ্ঞাসা করা যাবে না। এভাবে দশটি প্রশ্ন করে মৌলটিকে চিহ্নিত করার চেষ্টা করো। যত কম প্রশ্নে মৌলটিকে খুঁজে পাওয়া যায় তার চেষ্টা করতে হবে। এক রাউন্ড খেলা হলে আরেকজনকে মাঝে বসাও। প্রয়োজনে লটারি করে ঠিক করে নাও কে মাঝে বসবে। তারপরে আগের মতো আবার দশটি প্রশ্নের মাধ্যমে সে যে মৌলটা চিন্তা করেছে সেই মৌলটাকে বের করে আনার চেষ্টা করবে। খেলাটা আমি তোমাদের সাথে এক রাউন্ড খেলছি, দেখো।
ধরো তোমরা সহপাঠী এক, সহপাঠী দুই, তিন, চার, পাঁচ এরকম করে পাঁচজন সহপাঠী মিলে একটা দল তৈরি করলে। মাঝে যে আছে সে একটা মৌল কল্পনা করে নিয়েছে, কি করে নিয়েছে আমরা এখনো জানি না। প্রথমে প্রশ্ন করলে মৌলটির সর্বশেষ কক্ষপথ কি ইলেকট্রন দিয়ে পূর্ণ, অর্থাৎ তার কি আটটা ইলেকট্রন আছে সর্বশেষ কক্ষপথে? উত্তর দিল না। মৌলটি কি ইলেকট্রন গ্রহণের প্রবণতা আছে? না। তাহলে ইলেকট্রন গ্রহণ যদি না করে অবশ্যই ইলেকট্রন ত্যাগ করবে। মৌলটি কি ইলেকট্রন ত্যাগ করে? উত্তর হবে হ্যাঁ। এর ইলেকট্রনগুলো কি পাঁচটি স্তরে বিন্যস্ত? সে যদি পাঁচটা স্তরের কোনো মৌল কল্পনা করে তাহলে বলবে না, আমি পাঁচটা স্তরটা কল্পনা করে নেইনি, আমি যে এক্সাম্পলটা নিয়েছি সেটা নেইনি, তাই আমার উত্তর হয়েছে না। এখন তোমরা আবার ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করবে, তাহলে কি ইলেকট্রনগুলো তিনটি শক্তি স্তরে বিন্যস্ত? উত্তর দিলাম হ্যাঁ। আবার সহপাঠী এক প্রশ্ন করবে, যোজনী কি তিন? উত্তর হবে না। তাহলে কি যোজনী এক? উত্তর হবে হ্যাঁ। তাহলে দেখো আমি দুইটা হা উত্তর পেয়ে গেলাম, একটা হচ্ছে এর তিনটা শক্তি স্তরে বিন্যস্ত এবং এর যোজনী এক। ঠিক আছে, দুটো হা উত্তর আমি আমার এই কোশ্চেনটার প্রেক্ষিতে পেয়েছি। আরেকটা হচ্ছে মৌলটি ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করে, যোজনী এক এবং তিনটা শক্তি স্তরে বিন্যস্ত, তিনটা ক্লু কিন্তু আমি পেয়ে গেলাম। এরপরে দেখো পরবর্তীতে আবার প্রশ্ন করলো এটি কি ধনাত্মক আয়ন গঠন করে? উত্তর হবে হ্যাঁ। মৌলটির শেষ ইলেকট্রন কি ডি অরবিটালে প্রবেশ করে? উত্তর হবে না। তাহলে কি মৌলটি সোডিয়াম? উত্তর হবে হ্যাঁ। তাহলে সোডিয়াম কি করে বুঝলাম? দেখো আমি প্রথমে কি বলেছিলাম, আমার একটা ক্লু ছিল যে এটা তিনটা শক্তি স্তরে বিন্যস্ত, তাহলে অবশ্যই আমার ইলেকট্রন বিন্যাস one S two, two S two, two P six, three S এই পর্যন্ত তো যাবেই। তিনটা শক্তি স্তর যেহেতু বলেছে থ্রি পর্যন্ত যাবে, এটা ধনাত্মক আয়নে পরিণত করে, তাহলে অবশ্যই এর লাস্ট শেলে কয়টা ইলেকট্রন থাকবে? একটা বা দুটো। তাহলে ধরে নিলাম যে লাস্ট শেলে একটা ইলেকট্রন আছে, যেটা আমি পেয়েছিলাম যে এটা ইলেকট্রন ত্যাগ করে। আমরা এখানে কি বলেছিলাম, আরেকটা হা উত্তর পেয়েছিলাম যে এটি ইলেকট্রন ত্যাগ করে। তাহলে এখানে যদি পাঁচটা বা ছয়টা থাকতো, মানে থ্রি পি ফাইভ যদি থাকতো বা থ্রি পি সিক্স, মানে পিতে যদি ইলেকট্রন যেত, তাহলে কিন্তু এটা ইলেকট্রন কি করতে পারতো না, ছাড়তে পারতো না। তাহলে তাকে কি করতে হতো, গ্রহণ করতে হতো। অর্থাৎ অবশ্যই তার লাস্ট শেলে একটা, দুইটা বা তিনটা ইলেকট্রন থাকতে হবে। তাহলে সেটা অ্যালুমিনিয়ামের বাইরে আর যাওয়ার কোনো সুযোগ নাই। সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, যার লাস্ট শেলে দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে আমি প্রথমেই ধরে নিলাম যে এখানে থ্রি এস ওয়ান আছে। এরপরে বলেছিল যে যোজনী কি এক, তাহলে সোডিয়ামই একমাত্র ক্লোরিনের সাথে একটা ক্লোরিনের সাথে যুক্ত হয়, তার যোজনী হতে পারে এক। ম্যাগনেসিয়াম যদি হতো তাহলে তো magnesium M G C L two হতো, দুইটা ক্লোরিনের সাথে যুক্ত হতো, তাহলে তার যোজনী হতো দুই। তাহলে আমি আরো অথেন্টিকভাবে পেয়ে গেলাম যে যোজনী যেহেতু এক, তাহলে এখানে থ্রি এস ওয়ান হওয়ার সম্ভাবনাই নাইনটি নাইন পার্সেন্ট।
যখন আমি এটা থ্রি এস ওয়ান পর্যন্ত চলে গেলাম এবং দেখলাম যে এখানে কোনো ডি অরবিটালও নাই, কারণ তৃতীয় শক্তি স্তরের মাঝে তো কোনো ডি আসবে না, চার নম্বর শক্তি স্তরে গেলে ডি আসতো। এবার আমি গুনি, দেখো ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে আমার টোটাল ইলেকট্রন কয়টা আছে? এগারোটা। এগারো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা আমার কি হবে? সোডিয়াম হবে। তাহলে খুব চমৎকারভাবে আমরা এটার সমাধানটা বের করে নিতে পারলাম। তাহলে নিশ্চয়ই তোমরা খেলাটা বুঝতে পেরেছো। এভাবে আমি একটা মৌলের ক্ষেত্রে খেলাটা তোমাদেরকে দেখালাম। তোমরা বন্ধুরা চারটা পাঁচটা দল করে মাঝে যে বসবে সে একটা মৌল কল্পনা করে নিবে এবং তার কল্পনা করা মৌলটাকে বিভিন্ন প্রশ্ন করে ওই পাঁচটি সদস্যের দলগুলো খুঁজে বের করবে। খুবই মজার একটা খেলা, খেলতে পারলে দেখবে পুরো পর্যায় সারণী সম্পর্কে তোমাদের একটি ক্লিয়ার কনসেপশন তৈরি হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের পর্যায় সারণী সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার করার জন্যই মেইনলি এই খেলাটা খেলার কথা বলা হয়েছে, যাতে তোমাদের সকল মৌল এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে, যোজনী, যোজ্যতা, বন্ধন গঠনের ক্ষমতা, ইলেকট্রন বিন্যাস সবকিছু সম্পর্কে, পর্যায় সারণীতে অবস্থান কিভাবে বের করবে, এই সব কিছু সম্পর্কে তোমাদের জন্য একটা বিস্তারিত ধারণা তৈরি হয়, সেই প্রচেষ্টাই এই খেলাটা খেলতে হবে। আশা করি তোমরা সবাই আজকের পর্বটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। এই পর্বের মধ্য দিয়ে আমাদের তেরো চোদ্দ পনেরো ষোলো সেশনটি সমাপ্তি হলো। সবাই ভালো থেকো, তোমাদের সকলকে ধন্যবাদ। এই দীর্ঘ ছয় পর্বের এই চার সেশন তেরো চোদ্দ পনেরো ষোলো সেশনটি ক্লাসটি আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।